আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আজ আমি তোমাদের মাঝে সিলেট বোর্ড 2023 এর সমাধান নিয়ে এসেছি। তো যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করি। দেখো এখানে আমাদের প্রথমে যেটা দিছে তোমার সিলেট বোর্ডে প্রথমে যেটা কি এক্স এলিমেন্ট এন এবং এক্স এর মৌলিক সংখ্যা সমূহ হবে কি, যেটা এক্স 7-এর বড় নয়, মানে 7-এর সমান, তোমার এই 7টা নেওয়া যাবে, ঠিক আছে। তারপরে এখানে দেখো এর মান দিছে, ঠিক আছে, এবং কি এই যে এখানে দিছে এফ ফাংশন এফ ওয়াই, এখানে 7y - 1 আর ওয়াই স্কোয়ার এটা দিছে। দেখো প্রথমে আমাদের একটা কি দিছে, উৎপাদক দিছে। তাহলে চলো আমরা উৎপাদকটা শুরু করি, তারপর আমরা একটা একটা বের করব। দেখো উৎপাদকটা আমরা লিখে নিই, এখানে প্রদত্ত রাশি লেখো, প্রদত্ত রাশি আমাদের কত আছে, b square 1 plus 2c, এখানে দেখো সি স্কোয়ার। দেখো তাহলে আমাদের এই অঙ্কটা এটা দিচ্ছে, আমরা একটু এটা করি। তাহলে দেখো এটা আমরা সাজাই নিই, বি স্কোয়ার সাথে যা ছিল নামাও। দেখো এখানে সি স্কোয়ারটা সূত্রটা পড়ে রয়েছে, আমরা সি ড্যাশ প্লাস 1, দেখো এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস হবে। তাহলে এখন দেখো তুমি যদি এখানে ব্র্যাকেটটা দাও, কমন নিয়ে নিও ব্র্যাকেটটা দিয়ে, তাহলে এখানে সি, এইখানে মাইনাস আসবে, প্লাস মাইনাস মাইনাস, আর এখানে মাইনাস ছিল এখানে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, হয়ে গেল। তাহলে দেখো আমরা সূত্রটা একটু সাজাই। দেখো তোমরা জানো যে এত এ দেখো এখানে এ কোনটা, সি এ আর বি হলো 1 প্লাস 1 স্কোয়ার, 1-এর উপর স্কোয়ার দেওয়া যায় না দেওয়া তো একই, আমরা দিয়ে নিলাম। দেখো এটাকে তাহলে শর্ট করো, সূত্রের শর্ট আসবে কত, এখানে দেখো c minus 1 whole square. দেখো তাহলে এ বি স্কোয়ার আর সি স্কোয়ার, এখানে দেখো এখানে বি এ স্কোয়ার আর বি স্কোয়ার সূত্রটা মনে আছে তোমাদের, এই যে a square minus b square, a plus b a minus b। তাহলে এটার এ ধরবো আমরা, এই দুইটার বি ধরবো। তাহলে এখানে দেখো এ প্লাস বি, আবার দেখো এ মাইনাস, এখানে দেখো এই যে মাইনাস, এই যে মাইনাসের সাথে প্লাস হয়ে যায় এত, ঠিক আছে, হয়ে গেল। এখানে আমরা একটু সাজাই দিই, হ্যাঁ সাজানো আছে, এটা এইভাবেই রেখে দাও, এটা অ্যান্সার আমাদের। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে দেখো শুধু এই যে এইটা সামনে নিয়ে আসবা আর এটা এখানে দিবা, তারপরে এটা একটু সাজাও, এটা সূত্র হয়ে যাবে, এই যেটা সূত্র হয়ে চলে এসেছে। তারপরে এটা শর্ট করো, যেমনি ধরো a plus b whole square সূত্রটা এরকম থাকে, 2ab plus b square, এইটুকু শর্ট যেরকম এরকম তদ্রূপ এইটুকু শর্ট এই যে এরকম। পরে দেখো এটা, এই দেখো এটা কিন্তু সি লিখেছি, এবার একটু বুঝে নাও। তাহলে দেখো এইটারে এ ধরো আর এই দুইটা মিলে বি ধরো, তাহলে a plus b a minus b। এই দেখো এখানে মাইনাস ছিল, এই যে এই মাইনাস যেটার সাথে গুণ হয়ে মাইনাস মাইনাস প্লাস হয়ে গেছে, ঠিক আছে, এটা আমাদের ছিল অ্যান্সার। তার দেখো খ নম্বরে কি বলছে আমরা একটু দেখি।
খ নম্বরে দেখো এখানে পি দেখো এ প্রাইম এর মান নির্ণয় করতে বলছে। খ নম্বর কি বলছে? পি দিয়ে এ প্রাইম দিছে, মানে পি এর উপসেট, ব্র্যাকেট দিয়ে এটা কি পি এর উপসেট কয়টা হয় সেটা আমরা বের করব। এখন দেখো এখানে দেওয়া আছে কি এর মানটা আমাদের আগে লাগবে, তাই আমরা দেখো এর মানটা বের করব। এখানের মধ্যে ফাংশন করে বের করলে তাহলে আমরা এটা করতে পারবো। তাহলে চলো আমরা এর মানটা বের করি, কেমন? দেখো প্রথম আমরা এই দেওয়া আছে এই সার্বিক সেটটা আমাদের নিতে হবে, কারণ এই যেখানে দেখো এক্স এর সবগুলো কি এখানে আছে, তাই আমরা এখান থেকে শুরু করব। দেওয়া আছে আমরা ইউ থেকে নিব, কেমন? তাহলে আমরা ইউ থেকে দেওয়া আছে এক্স মৌলিক সংখ্যা এবং এক্স 7, ঠিক আছে, এটা আমরা দেওয়া আছে নিয়ে নিলাম। দেখো এর দ্বারা যা বুঝাইছি কি এখানে, এখানে যা বুঝাচ্ছে আমরা একটু লিখে নিই যে অর্থাৎ এখানে দেখো যেসব স্বাভাবিক মৌলিক সংখ্যা 7 অপেক্ষা ছোট, 7 অপেক্ষা ছোট বা সমান তাদের সেট, এটা বোঝাচ্ছে। দেখো 7-এর চেয়ে ছোট বা সমান স্বাভাবিক মৌলিক সংখ্যা সম কত? দেখো এত এত এর ছোট বা সমান মৌলিক সংখ্যা। তাহলে দেখো তো সমান সমান মৌলিক সংখ্যা তো আমরা জানি 2, তারপরে কত 3 মৌলিক সংখ্যা, 5 মৌলিক সংখ্যা আর 7, এই কয়টা আমাদের কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। দেখো এই কয়টা যে মৌলিক সংখ্যা সেটা আমরা জানি, ঠিক আছে। এখন দেখো তাহলে আমরা বলতে পারি কি ইউ সমান সমান কত, সুতরাং 2 3 5 7, ঠিক আছে, এটা আমরা মান পেয়ে নিলাম। এখন দেখো আমাদের যে মূল অঙ্কটা সেটা হলো দেওয়া আছে। এখন দেখো যে এ সমান সমান দেওয়া আছে, এ সমান সমান যতটুকু দেওয়া আছে এটা আমরা উঠাই নেই, কেমন? এ সমান সমান কত দেওয়া, দেখো এ সমান সমান এইটুকু দেওয়া আছে, এইটুকু আমরা কি করলাম এখানে তুলে নিলাম। দেখো এ সমান সমান আমরা এখানে তুলে নিছি। এখন দেখো এখানে আমরা এইটুকের উৎপাদক বের করব, ভিতরে যেটা আছে প্লাস 2, ঠিক আছে। এখানে এইটুক সমান সমান দেখো কত দেওয়া আছে আমাদের, 0 দেওয়া আছে। তাহলে আমরা এটা যদি উৎপাদক করি, আমরা দেখো এটার গুণ করে 3 বানাইতে পারি, যোগ বিয়োগ করে কি গুণ করে 2 বানাইতে পারি, যোগ বিয়োগ করে 3 বানাইতে পারি। তাহলে 3 2 অক্ষে কত 2, দেখো এখানে x নাও, তাহলে এখানে দেখো কমন নাও, x দুইটা ছিল একটা নাও, তাহলে এখানে 2 থাকে, 1 ছিল x নাও, এখানে দেখো আচ্ছা এখানে আমাদের প্লাস ছিল, তাহলে এখানে মাইনাস 2 হবে সমান সমান 0। তাহলে দেখো এই দুইটা মিলে একটা নাও, x 2 এত সমান সমান এত। তাহলে দেখো হয় অথবা যাও, হয় x সমান সমান এত 0 অথবা এত সমান সমান এত। এবার দেখো অথবা অথবা x সমান সমান 1 সমান সমান এত বা এত সমান সমান। কিন্তু দেখো এই 1 কিন্তু এইখানে কোনো এলিমেন্ট নাই, এলিমেন্ট আছে দেখো 2 3 5 7, এটা কিন্তু এখানে এলিমেন্ট নাই, তাই এটা আমাদের কি গ্রহণযোগ্য না। হ্যাঁ, এটা আমাদের কি, আমাদের এটা নেওয়ার দরকার নাই, তাইলে কি এটা কি গ্রহণযোগ্য না, যোগ্য নয়। গ্রহণযোগ্য না কেন বলতো? এই দেখো এই এলিমেন্টগুলোর মধ্যে কি 1 নাই, ঠিক আছে, এলিমেন্টগুলোর মধ্যে 1 আছে, তাই আমরা কি এটা কি গ্রহণ করতে পারছি না, তাই এটা কি গ্রহণযোগ্য নয়। সুতরাং এ সমান সমান কত আসছে আমাদের 2, এ সমান সমান কত আসছে আমাদের দেখো, তাহলে আমরা এ সমান সমান 2 লিখতে পারি। তাহলে এখন দেখো এ প্রাইম, এ প্রাইম বলতে এখানে এত এত, ঠিক আছে, আমরা এটা এখন লিখে নিই, এখানে কিছু লিখি এ প্রাইম, তাহলে কত আসছে দেখো you minus এ। তাহলে এখন দেখো ইউ মানগুলো কত পাইছো এখানে, এর মানগুলো মনে আছে, এই দেখো এর মানগুলো এই যে কয়টা এর মান 2 3 5 7, তাহলে এখানে দেখো 2 3 5 7, এখানে এর মান কত 2, দেখো 2 বাদ দিলে থাকে কত, এই তিনটা থাকে, তাহলে দেখো তিনটা এলিমেন্ট আছে। তাহলে দেখো এটা যদি আমরা উপসেট বের করি তাহলে উপসেটগুলো কত আসবে দেখো এপি এর উপসেটগুলো আসতেছে কত কত, সবগুলো আমরা একটা একটা করে নিই। প্রথমে আমরা ফাঁকা সেটটা শুরু করব, দেখো একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে আমরা কি দেব, ফাঁকা সেট 3 দাও, 5 দাও, 7 দাও, তারপর দাও তোমার 3 5 দাও, 3 7 দাও, আবার দাও দেখো 3 7, তারপরে কি 5 7, তারপরে আসতেছে 3 5 7, ঠিক আছে। তাহলে আমাদের এটা দেখো তিনটা থাকলে 1 2 3 4 5 6 7 8, আমাদের 8টা এলিমেন্ট আসবে, ঠিক আছে। তাহলে দেখো আমাদের অলরেডি এখানে কি আমরা 8টা এলিমেন্ট পেয়ে গিয়েছি, ঠিক আছে। তাহলে আমাদের নির্ণয় এলিমেন্ট সংখ্যা কত? 8। এখানে নির্ণয় সমাধানটা তোমরা এটাই দিতে পারো, আর আমাদের বর্ধিত করার দরকার নেই। আশা করি তোমরা জিনিসটা ঠিক আছে। এখানে দেখো এটাই তোমরা আনসার দিতে পারো, বা এখানে নির্ণয় এটা দিয়ে এটা দিতে পারো আবারও লিখে। তো আমি এখানে দিলাম, আর দরকার নেই আমাদের, এটাই আনসার। তাহলে দেখো তোমাদের যদি কোথাও এটা বুঝতে সমস্যা হয় খ নম্বরটা, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের জানাবা, ঠিক আছে। তাহলে চলো আমাদের আর গ নম্বরটা বাকি আছে, আমরা গ নম্বরটা একটু দেখি। দেখো আমাদের গ নম্বরটা বলা হয়েছে ফাংশন এ সমান সমান 1 হলে প্রমাণ করো যে a to the power 4 সমান সমান 2207 মাইনাস 1 বাই রুট 4, ঠিক আছে, 1 বাই মাইনাস রুট 4। এটা দেখো তার জন্য এই জন্য আমাদের এই যে এই মানটা লাগবে, আমরা এই মানটা থেকে শুরু করব, ঠিক আছে। তাহলে দেখো এখানে দেওয়া আছে আমাদের ফাংশন এত, এটা আমরা যদি গ নম্বরে শুরু করি, দেখো দেওয়া আছে আমাদের কত, ফাংশন ওয়াই সমান সমান 7y এত ওয়াই স্কোয়ার, ঠিক আছে। যেহেতু আমাদের একটা ফাংশন দেওয়া আছে, কিন্তু আমাদের অঙ্কের মধ্যে আছে কত এ, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ধরতে হবে কত, ফাংশন তোমরা কি ধরবা, এখানে এ ধরবা। এখানে দেখো ফাংশন এ ধরতে হবে আমাদের, এ ধরলে দেখো 7 এর এ হবে 1, এখানে এত হবে, ঠিক আছে। তাহলে যদি আমাদের এত হয়, তাহলে দেখো f1 আবার আমাদের আছে কত, এই যে এখানে দেখো f1 সমান সমান কি আছে 1 দেওয়া আছে। তাহলে দেখো f1 বা f1 সমান সমান 1 সমান সমান 7a minus 1 a square, এখানে আমরা সাইডে দেওয়া আছে এখানে যে f1 সমান সমান 1, এটা দেখো এটা আমাদের দেওয়া আছে, এটা আমরা লিখে নিলাম। তারপর দেখো একটু আমরা সাজাই, এটা যদি আমরা এখানে আনি 7a 1 এত সমান সমান এখানে আসতেছে কত 1, ঠিক আছে, সমান সমান ওদের এখানে 1 চলে আসছে, ঠিক আছে, বুঝতে পারছো আশা করি। তাহলে দেখো এখানে 1 এর সাথে আমরা যদি এ রে গুণ করি এ স্কয়ার, এটা এই পাশে নেই 7a এত, তাহলে এখানে দেখো এ স্কয়ার, এখানে আমরা 1 যদি আনি তাহলে এখানে 7a থাকে। তাহলে উভয় পক্ষে যদি আমরা এ দ্বারা ভাগ করি তাহলে আমাদের আসতেছে কত, এ স্কয়ার প্লাস এত এত, উভয় পক্ষকে পক্ষকে এ দ্বারা ভাগ। তাহলে দেখো এটা যদি আমরা সাজালে এটা কেটে যায়, তাহলে এ স্কোয়ার এ প্লাস এত 7 বা এ প্লাস এত এত থাকে আমাদের, ঠিক আছে। তাহলে দেখো আমাদের আরো অঙ্ক যাইতে হবে অনেক দূরে, আরও আছে। তাহলে আমরা এটা কি করতে পারি এখন দেখো, এটা যদি আমরা বর্গ করি তাহলে আসে কত, আমরা এটা থেকে প্রমাণটা বের করতে চাচ্ছি একেবারে। এটা দেখো উভয় পক্ষকে বর্গ করে, তাহলে দেখো এটা সূত্র নামাবে আমরা a square plus 2 a b plus এত সমান সমান এখানে দেখো 7, 7 7 কত আছে 49 আছে। তাহলে এটা এটা কেটে দাও, তাহলে এখানে দেখো a square plus 2 plus 1 by a square সমান সমান কত 4/9, ঠিক আছে। এখন দেখো আমরা যদি এ স্কোয়ার আর এটা এখানে রাখি তাহলে এখানে কত আসতেছে, 2 বাদ দাও, ঠিক আছে, 2 যদি বাদ দিই তাহলে আসতেছে a square plus 1 by a square, তাহলে 4 7 আসছে। কেমন 4 7 যখন আসে তাহলে দেখো আমরা আবারও কি করব, উভয় পক্ষরে কি করব, বর্গ করব, যেহেতু আমাদের দেখো বর্গ করে, তাহলে দেখো বর্গ করলে আমাদের কি হয়ে যায়, উভয় পক্ষের স্কোয়ার হয়ে যায়। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, আবার সূত্র নামাতে পারি। দেখো এ স্কোয়ার প্লাস 2 এত এত প্লাস, দেখো এখানে কত হয়, এখানে আমরা একটু ক্যালকুলেশন করে নিই। দেখো 47 ইন্টু 47, তাহলে আমাদের হচ্ছে 22 পয়েন্ট, দেখো 2209, ঠিক আছে। তাহলে আমরা এখানে লিখে নিলাম। তাহলে দেখো এটা এটা কেটে দাও, তাহলে আমাদের আসতেছে দেখো a to the power 4 plus 2 plus a to the power 4 এত। তাহলে দেখো a to the power 4 plus 1 by a to the power 4, তাহলে এটা যাচ্ছে কত, এখান থেকে 9 থেকে 2 বাদ যাবে, তাহলে আমাদের থাকছে কত দেখো a to the power 4 plus 1 by a to the power 4, এখানে থাকতেছে 7। দেখো যেহেতু আমাদের এ 4 মান বের করতে বলছে, তাহলে আমরা কি করবো, এখানে এই যে a to the power 4 রাখো আর এই দুইটা এখানে নিয়ে দাও 7 minus 1 by a to the power 4। তাহলে কি দেখো আমাদের প্রমাণের সাথে মিলে গেল, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি কি, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এটা আমাদেরই, আর আমাদের কিছু করতে হবে না, দেওয়া আছে তাই এটা শেষ হয়ে যাবে। তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, আর কোথায় বুঝলা না সেটা আমাদের জানাবা, ঠিক আছে। দেখো অঙ্কটা একবার ভিউ দাও। দেখো আমি এবার আবার একবার ভিউ দিয়ে দিচ্ছি তোমাদের। দেখো প্রথমে দেওয়া আছে ফাংশন এত সমান এত, এখানে ফাংশন যেহেতু আমাদের অঙ্কের ম্যাথের মধ্যে এ আছে তাই ফাংশন এ ধরতে হবে, তাই আমরা ফাংশন এ ধরছি, এখান দিয়ে নামাইছি। দেখো এখানে দেওয়া আছে ফাংশন এ সমান সমান 1, এইটা দেওয়া আছে, পরে আমরা কি করছি 1 নামাইছি। পরে দেখো 1টা আমরা এঁকে নিছি, এই যে এর সাথে এটা এই পাশে আনছি, এটা এই পাশে আনছি। তাহলে তোমরা সরাসরি এটা গুণ করতে পারতা, ঝামেলা না করে। দেখো গুণ করে দিও। পরে দেখো আমরা এটা 1-এর সাথে গুণ করছি, এটা এই পাশে নিছি, নেওয়ার পর দেখো 1টা আমরা এই পাশে আনছি, এর সাথে আনছি, তাহলে এটা প্লাস হয়ে গেছে, 7 রয়েছে। পরে ওয়াই পক্ষে এ দ্বারা ভাগ করছে, এটা কাটা, পরে এটা এখানে নামছে। পরে দেখো এইখানে এই দুইটা আমরা সেপারেশন করছি, সেপারেশন করার পর দেখো দুইটার থেকে একটা গেছে, একটা রয়েছে, পরে এটা রয়েছে, পরে এই 7 পর্যন্ত আসছে, ঠিক আছে। তারপর দেখো উভয় পক্ষে আমরা কি করছি, বর্গ করছি, ঠিক আছে। বর্গ করার পর এই সূত্রটা আসছে প্লাস বি হোল স্কয়ার সূত্র, আর এটা 7 7 49 আসছে। পরে দেখো এইখানে 2 ছিল, এই যে দুইটা এখানে, পরে আমরা এখানে বিয়োগ করে দিচ্ছি, তাহলে হচ্ছে কত 47। 47 পরে দেখো আমরা এবার আবার বিয়োগ করছি, পরে এটার গুণ করছি আমরা, ক্যালকুলেশন করলে এত আসে, আর এটা আবার পুনরায় সূত্র হয়েছে, ঠিক আছে, A plus B whole square সূত্র পড়ছে। পরে দেখো এটা এটা কাটা গেছে, এই দুইটা ছিল এখানে, পরে এখানে এটা মাইনাস হয়েছে, এত 7 হয়েছে, পরে এখানে এ 1 বাই এ টু the পাওয়ার 4টা এখানে নিচ্ছি, তাহলে আমাদের দেখো রেজাল্টের সাথে মিলে গেছে। সুতরাং এটা এই পর্যন্তই, তো আর ক্লাসটা বাড়াচ্ছি না, সবাই ভালো থেকো, সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।